da পে কমিশন রিপোর্টে বছরে দুবার ডিএর সুপারিশ, বিস্ফোরক তথ্য ফাঁস করলেন মলয় মুখোপাধ্যায়। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে ডিএর এই বিস্ফোরক তথ্য নিয়ে আমরা ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। da রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা অর্থাৎ da নিয়ে বিতর্কের আগুন আরও উস্কে দিলেন Confederation of State Government Employees সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। এক সাক্ষাৎকারে তিনি দাবি করেছেন যে ষষ্ঠ পে কমিশনের রিপোর্টে বছরে দুইবার এআই সিপিআই সূচক অনুযায়ী da দেওয়ার সুপারিশ করা হয়েছিল, কিন্তু রাজ্য সরকার সেই সুপারিশ মানতে নারাজ এবং সেই কারণেই পে কমিশনের রিপোর্ট আজও অপ্রকাশিত। মলয়বাবুর এই বিস্ফোরক দাবিতে রাজ্য সরকারি কর্মচারী মহলে নতুন করে আলোড়ন সৃষ্টি হয়েছে। পে কমিশনের রিপোর্ট এবং ডিএর গোপন রহস্য। মলয় মুখোপাধ্যায় অভিযোগ অনুযায়ী দু হাজার পনেরো সালের নভেম্বর মাস গঠিত ষষ্ঠ পে কমিশন দু হাজার উনিশ সালের সেপ্টেম্বর মাসে রিপোর্ট জমা দেয়, কিন্তু সেই রিপোর্ট আজ পর্যন্ত জনসমক্ষে আনা হয়নি। তার বিশ্বস্ত সূত্রের খবর, রিপোর্টে কর্মচারীদের স্বার্থে একাধিক গুরুত্বপূর্ণ সুপারিশ ছিল, যার মধ্যে অন্যতম হল মহার্ঘ ভাতা সংক্রান্ত সুপারিশ। মূল অভিযোগগুলো হলো এআইসিপিআই অনুযায়ী da. মলয়বাবুর মতে পে কমিশনের রিপোর্টে স্পষ্ট বলা আছে যে রাজ্য সরকারি কর্মচারীদের বছরে দুইবার সর্বভারতীয় উপভোক্তামূলক সূচক অনুযায়ী da দিতে হবে। রিপোর্ট গোপনের কারণ, তার দাবি, সরকার যদি এই রিপোর্ট প্রকাশ করে তাহলে da সংক্রান্ত মামলায় সরকারের অবস্থা দুর্বল হয়ে পড়বে। ঠিক এই কারণেই পঞ্চম পে কমিশনের রিপোর্টকে হাতিয়ার করে বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে মামলা করা হয়েছিল এবং জয়লাভ সম্ভব হয়েছিল। সরকার সেই পুনরাবৃত্তির ভয়েই ষষ্ঠ পে কমিশনের রিপোর্ট গোপন করে রেখেছে। গণতান্ত্রিক নীতির লঙ্ঘন। পে কমিশনের রিপোর্ট বিধানসভায় পেশ না করাকে গণতান্ত্রিক রাজনীতির সম্পূর্ণ লঙ্ঘন বলে তিনি মনে করেন। সরকারের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ। মলয় মুখোপাধ্যায় আরও বলেন যে বামফ্রন্ট সরকারের আমলে পঞ্চম বেতন কমিশন সুপারিশ মেনে তৎকালীন সরকার এআইসিপিআই অনুযায়ী da দিতে সম্মত হয়েছিল, কিন্তু বর্তমান সরকার সেই পথ থেকে সরে এসেছে। তার মতে দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনের ঠিক আগে পে কমিশন গঠন করা হয়েছিল শুধুমাত্র কর্মচারীদের ভোট পাওয়ার উদ্দেশ্যে, কিন্তু পরবর্তীকালে সেই কমিশনের সুপারিশগুলোকেই ধামাচাপা দেওয়া হচ্ছে। তিনি আশঙ্কা প্রকাশ করেন যে সরকার রাজ্য সরকার সপ্তম পে কমিশন গঠনেও ইচ্ছাকৃতভাবে দেরি করবে। সম্ভবত দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগেই আবার একটি নতুন কমিশন গঠন করে কর্মচারীদের মন ভোলানোর চেষ্টা করা হবে, কিন্তু তার স্বাভাবিক রূপায়ণ অধরাই থেকে যাবে।
কেন্দ্রীয় হারে da এবং অন্যান্য রাজ্যের পরিস্থিতি। সাক্ষাৎকারে মলয় মুখোপাধ্যায় কেন্দ্রীয় সরকার এবং অন্যান্য রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গের পরিস্থিতির তুলনা করেছেন। তিনি বলেন, কেন্দ্রীয় সরকার যেখানে অষ্টম পে কমিশন গঠনের পথে এগোচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গ এখনও ষষ্ঠ পে কমিশনের সুপারিশ কার্যকর করতে পারেনি। কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা যেখানে নির্দিষ্ট সময় অন্তর পে কমিশনের সুবিধা পান এবং তাদের da বেসিক পের সঙ্গে যুক্ত হয়ে যায়, সেখানে পশ্চিমবঙ্গের কর্মচারীরা বছরের পর বছর ধরে বঞ্চনার শিকার করে শিকার। আগামী দিনের লড়াই এবং কর্মচারী সংগঠনগুলির ভূমিকা। মলয় মুখোপাধ্যায় রাজ্য সরকারি কর্মচারী সংগঠনগুলির বিভাজনের দিকেও আঙ্গুল তুলেছেন। তিনি বলেন, অন্যান্য রাজ্যের সমস্ত কর্মচারী সংগঠনগুলো একজোট হয়ে সরকারের উপর চাপ সৃষ্টি করে নিজেদের অধিকার আদায় করে নেয়, কিন্তু পশ্চিমবঙ্গে কর্মচারী সংগঠনগুলোর একটি বড় অংশ সরকারের হয়ে দালালি করায় সম্মিলিত আন্দোলন গড়ে তোলা সম্ভব হচ্ছে না। তিনি সমস্ত কর্মচারীকে নিজেদের অধিকার সম্পর্কে সচেতন হয়ে ঐক্যবদ্ধ লড়াইয়ের ডাক দিয়েছেন। তার মতে, এই সম্মিলিত প্রতিরোধ ছাড়া রাজ্য সরকারের কাছ থেকে ন্যায্য পাওনা আদায় করা সম্ভব নয়। এই পরিস্থিতিতে রাজ্য সরকারি কর্মচারীদের ভবিষ্যৎ কোন পথে এগোবে, সেই প্রশ্ন এখন বড় হয়ে দেখা দিয়েছে। পে কমিশনের অপ্রকাশিত রিপোর্ট এবং da সংক্রান্ত এই নতুন তথ্য নিঃসন্দেহে আগামী দিনে কর্মচারী আন্দোলনকে এক নতুন দিশা দেখাবে। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।